আগামী একুশে জুলাই ধর্মতলায় শহীদ স্মরণে তৃণমূলের জনসভা রয়েছে সেই সভার প্রধান বক্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তাই একুশে জুলাই সভাকে সফল করতে শনিবার খরদহের কলত্র অনুষ্ঠানে বাড়িতে এসে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল উক্ত সভায় হাজির হয়ে সাংসদ সৌগত রায়ের আক্ষেপে সুরে বললেন কিছু নটোরিয়াস ক্রিমিনাল দলে ঢুকে গেছে রাজনৈতিক সচেতন সম্পন্ন যুবকদের সক্রিয় হতে হবে তাহলে এই ধরনের দুষ্কৃতিরা দলে ঢুকতে পারবে না সাংসদের দাবি দুষ্কৃতীদের রুখতে দলীয় কর্মীদের রাস্তায় নেমে লড়াই করতে হবে সুতরাং তার সংসদীয় আরিয়া আরিয়াদহের ত্রাস জয়ন্ত সিংকে এদিন তিনি নিশানা করলেন উক্ত সভায় সাংসদ সৌগত রায় ছাড়া হাজির ছিলেন খর্দার বিধায়ক তথা কৃষিমন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায় খর্দার চেয়ারপারসন নীলু সরকার উপপুর প্রধান সায়ন মজুমদার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ বিউরো রিপোর্ট আই এইচ আর ও বার্তা সবচেয়ে বড় সবচেয়ে বড় কর্মসূচি

আপনি তো সেই সময় একেবারে আন্দোলনের সামনে সাইডে ছিলেন কি মনে করে সেই দিনের কথা এরকম ঘটনা তো আমি দেখিনি আমি মমতাকে নিয়ে মেয়ো রোডে গিয়ে দেখি সব ডেড বডি পড়ে আছে ডেড বডি নিয়ে যাচ্ছে আমি হাসপাতালে গিয়ে দেখি দুশোটা ছেলে আহত হয়ে আমি দেখি যে মমতা ব্যানার্জি অজ্ঞান হয়ে পড়ে আছে আমি এরকম ঘটনা জীবনে তারপর আর দেখি মনে পড়ে এইটাই